আজকে আমরা যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের নারায়ণপুর ইউনিয়ন। সেখানে বাতাস মোড় নামে একটি জায়গা আছে, সেখানে আমরা অবস্থান নিব। সেখানে নদী ভাঙন দেখা দিয়েছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। আমরা এখন পদ্মা নদীতে এই যে নৌকা ভ্রমণের দৃশ্য, এটি আপনাদেরকে দেখানোর জন্য আসলে এই ভিডিওটি করা। অসম্ভব সুন্দর প্রকৃতির যে নির্যাস, এটি আসলে এখানে আসলে পাওয়া যায়। তবে সবচেয়ে যেটি মজার বিষয় হচ্ছে যেখানে আলাদা একটা ফিল পাওয়া যাচ্ছে, কিন্তু এখানে যে মানুষ দুঃখ দুর্দশা, এটি আসলে বলে বোঝানো যাবে না। কারণ এখানকার মানুষরা একটা রোগী বা একজন মানুষ যদি অসুস্থ হয়ে যায় তাহলে হাসপাতালে নিয়ে যেতে অনেক কষ্ট হয়। কারণ আগে প্রথমেই 1 ঘন্টার বেশি এই নৌকায় করে আসলে পারাপার হয়ে তাদেরকে শহরে কিংবা এই হাসপাতালে যেতে হয়। এতে তারা ব্যাপক ভোগান্তিতে পড়েন। অনেকেই এমনও ঘটনা ঘটেছে যে গৃহবধূর বাচ্চা হবে, এই বাচ্চা আসলে এই নৌকার মধ্যেই বাচ্চা প্রসব হয়ে যায়। আচ্ছা কাকা, এই যে এই ওপারে যারা বসবাস, ওইখানে হাসপাতাল আছে কিনা, বা হচ্ছে আপনার এমনও হয় যে নতুন এক গৃহবধূর বাচ্চা হবে, শহরে যেতে যেতে দেখা যাচ্ছে রাস্তাতেই বাচ্চা হয়ে যায়, কেমন আসলে এই বিষয়গুলো?
সবই ঠিক আছে। আপনার ওখানে রাস্তার ব্যবস্থা নাই, বিয়ার এলাকায় বিয়ার বেল্টের এগুলো লোক, এদের রাস্তাঘাট নাই, কারেন্ট টারেন্ট আছে, সবই আছে, স্কুল আছে, আপনার মাদ্রাসা আছে। কিন্তু নদী ভাঙন এখন বর্তমান আপনার মাদ্রাসা, আপনার নারায়ণপুর যেটা ইউনিয়ন, সেটা নদী ভাঙন গর্ভে চলে যাচ্ছে, ভাঙাভাঙি চলছে।
আমি যতটুকু জানি যে একটা ইউনিয়নের অনেকগুলো হচ্ছে স্থাপনা, অনেক জায়গা, অনেক সড়ক ভেঙে গেছে। কি পরিমাণ আসলে ভেঙেছে?
পরিমাণ আর গোড়াতে লেগে গেছে, এখন অলরেডি কিছু থাকবে না, হয়তো দু একদিনের মধ্যে কোনো চিহ্ন থাকবে না।
কারণ কি এই ভাঙনের?
নদীর ভাঙনের যেটা নিয়ম, প্রাকৃতিক দুর্যোগ যেটা নদী ভাঙন।
আমি শুনেছি আসলে যে অনেকে যে বালু খেকোরা আছে, তারা মূলত এই পদ্মা থেকে বালু তোলার কারণে ভাঙনের তীব্রতা আরো বেড়ে যায়। এটা কি সত্য?
না, এ পদ্মা আলাদা, ওটা অন্য জায়গায়। এ পদ্মা বালি উত্তোলন হয় না, আর এটা পদ্মা আলাদা, বড় পদ্মা এটা। এটা ওটার সাথে আর বালি উত্তোলনের কোনো সংযোগ নেই, আর বালু উত্তোলন হয় না, না।
এটাতে হয় না। আপনার বাসা কি ওপারে?
না, আমার বাসা মহারাজ মেলার মোড়। আমি যাচ্ছি আপনার ওই যে আপনার কাউন্সিল ভেঙে যাচ্ছে, তাই রড লোহা লাকড় এগুলো কিনতে যাচ্ছি।
আচ্ছা, কাউন্সিল ভেঙে গেছে, রড কিনতে গেছেন। কাউন্সিল কি ভাঙা হয়ে গেছে অলরেডি?
যে অলরেডি ভাঙতেছে, অনেক লোক দিয়ে ভাঙতেছে।
আমরা শুনছিলাম সেখানে একটি ইউনিয়ন পরিষদ রয়েছে, সেই ইউনিয়ন পরিষদ ইতিমধ্যে ভাঙতে শুরু করেছে। যারা ইউনিয়ন পরিষদ সংশ্লিষ্ট আছেন তারা আসলে এই ইউনিয়ন পরিষদ ভেঙে যে রড হয়েছে, এই রড বিক্রি করার জন্য এই চাচাকে ডেকেছেন, তিনি এই রড কিনে নিয়ে ভাঙাড়িতে বিক্রি করবেন। তাহলে বোঝাই যায় যে ভাঙনের তীব্রতা কতটা বেশি। আর এই পদ্মা নদীতে আমরা অবস্থান করছি, আসলে এখানকার পানি দেখে আলাদা একটা ভয়ঙ্কর পরিস্থিতি আপনার তৈরি হবে, আতঙ্ক তৈরি হবে। আপনি হচ্ছে যে যদি একটু ভীত মানুষ হয়ে থাকেন তাহলে আপনার জন্য যাওয়াই কঠিন। তো আমরা আরো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। আমরা এখন ওপারের উদ্দেশ্যে যাচ্ছি। এই নদী দেখতে অনেক অনেক মনোমুগ্ধকর। আসলে যারা শহরে বসবাস করেন এই নদী যদি আপনারা দেখেন তাহলে মুগ্ধ হয়ে যাবেন। এই জন্য এই ভিডিও করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।